টাইমস স্কয়ারের ব্যস্ত এ পথে চুম্বনরত অবস্থায় দাঁড়িয়ে ভারতীয় বাংলা সিনেমার তরুণ অভিনয়শিল্পী ঋদ্ধি সেন ও সুরঙ্গনা ব্যানার্জি, যা নিয়ে সমালোচনার ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
তুই হাসলি যখন
টাইমস স্কোয়ারের পিচ ঢালা পথ, ডিজিটাল বিলবোর্ডগুলোতে প্রদর্শিত হচ্ছে বিভিন্ন বিজ্ঞাপন। ব্যস্ত এ পথে চুম্বনরত অবস্থায় দাঁড়িয়ে ভারতীয় বাংলা সিনেমার তরুণ অভিনয়শিল্পী ঋদ্ধি সেন ও সুরঙ্গনা ব্যানার্জি।
তোরই হলো এমন।
ঋদ্ধি সেন তার ফেসবুকে বেশ কটি ছবি পোস্ট করেছেন। তার একটি ছবিতে এমন দৃশ্য দেখা যায়। ঋদ্ধি ও সুরঙ্গনার প্রেমের সম্পর্ক রয়েছে, এ খবর সবারই জানা। কিন্তু ফেসবুকে এমন ছবি দেয়ায় নেটিজেনদের একাংশ বেশ নাখোশ তাদের প্রতি। অনেকে আক্রমণ করে মন্তব্য করেছেন, যার ফলে দ্রুত ভাইরাল হয়েছে ছবিটি। নেটিজেনদের একজন লেখেন, এত নির্লজ্জ যে ওপেনলি ছবি পোস্ট করছে, তোদের ফ্যামিলি তো দেখছে, তাদের সম্মানটা কোথায় যাবে। আরেকজন লেখেন, বিদেশের রাস্তায় বাঙালির চুমুগিরি কেঁপে গেল সারা বিশ্ব। অন্য আরেকজন লেখেন, একটা প্রকাশ্য চুমু খেতে এতদূর যেতে হয়, আমাদের পোড়া দেশে সংস্কৃতির এতই বাহুল্য। এমন অসংখ্য মন্তব্য ভেসে বেড়াচ্ছে কমেন্ট বক্সে। কয়েকদিন আগে শিকাগোতে অনুষ্ঠিত হয় নর্থ আমেরিকা বেঙ্গলি কনফারেন্স। এতে যোগ দিতে যুক্তরাষ্ট্রে গিয়েছেন এই যুগল। এ অনুষ্ঠান শেষ হওয়ার পর নিউ ইয়র্কে বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়ান ঋদ্ধি সুরঙ্গনা। সেখানকার বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সমালোচনার মুখে পড়ছেন এই জুটি।
এত কথা বলি যাকে।
অনেকে আবার প্রশ্ন তুলেছেন, তারা কি বন্ধু নাকি প্রেমিক যুগল? এ নিয়ে লুকানোর কিছু নেই। অনেকেই হয়তো লাভ লাইফ নিয়ে প্রশ্ন করে চমকে দেবেন ভাবেন, কিন্তু বিষয়টি এতটাই খোলামেলা যে বিষয়টি নিয়ে নতুন করে প্রশ্ন করার মানে নেই। অন্যদিকে ঋদ্ধির কথায় সম্মতি দেন সুরঙ্গনাও। ছোটবেলাতেই ঋদ্ধির অভিনয় হাতে খড়ি, তারপর বেশ কিছু সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন তিনি। সুরঙ্গনা শুধু অভিনেত্রী নন, তিনি একাধারে নৃত্যশিল্পী ও কণ্ঠশিল্পী। শিশু শিল্পী হিসেবে তার অভিনয়ের পথ চলা শুরু। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমা হল চিরসাথী, মাটি ও মানুষ, গয়নার বাক্স, গল্প হলো সত্যি প্রভৃতি।
কি করে করা জানি না।
Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।